হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। যারা নতুন গাড়ি নিতে চান কিন্তু অনেক সময় বাজেট নিয়ে ঝামেলায় পড়তে হয়, কিন্তু মাসিক ইনকাম ভালো, তাদের জন্য বলতে চাই নতুন দিনের নতুন স্বপ্ন নিয়ে হাজির হয়ে গেলাম আমি তরিকুল ইসলাম আজকের এই ভিডিওতে। আর আমার ঠিক সাথে আমাদের কাকা। তো কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো না থেকে পারি। আমাদের দর্শকদের জন্য আজকে যে সুখবর আছে তা না দেওয়া পর্যন্ত আমি আসলে অপেক্ষা করতে পারছি না। আজকে শুনলাম এই সুপার জিএল গাড়িটা কেউ যদি ডাউন পেমেন্ট দিয়ে 5 বছর, 4 বছর অথবা 3 বছর মেয়াদি ব্যাংক লোন সিস্টেম কিস্তিতে নিতে চায়, সে নাকি মাত্র 20 লাখ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবে।
লাখ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবেন।
তার পাশাপাশি কাকা এই পাশে আমি দেখতে পাচ্ছি করোলা ক্রস আছে, আছে আবার অ্যাকোয়া।
22-এর করোলা ক্রস এটা আছে,
তো আমি একটু একে একে জিজ্ঞাসা করি, এই করোলা ক্রস গাড়িটা এটা তো অলমোস্ট 50 লাখ টাকার আশেপাশে বাজেট, তাই না?
জি কম হবে,
একটু কম হবে হয়তো। তো আজকে যদি ডাউন পেমেন্ট সিস্টেমে দেন কত টাকা পড়বে?
মাত্র 15 লাখ টাকা ডাউন পেমেন্ট আপনি নিতে পারবেন।
15 লাখ টাকা ডাউন পেমেন্টে 22-এর মডেল ক্রস।
22-এর মডেল ক্রস।
অ্যাকোয়াটার মডেল কত?
আকোয়া মডেলটা 20, এইটা আপনি 8 লাখ টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন।
জি।
এটাও গ্লাসে ক্যামেরা আছে, নিচে ক্যামেরা আছে।
আর শুধু এটাই না, আছে কিন্তু premio গাড়ি।
20-এর মডেল
ডাউন পেমেন্ট কত কাকা?
মাত্র 20 লাখ টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবেন।
আজকে শুরু করবো করোলা ক্রস দিয়ে। এই গাড়িটা কিন্তু কমপ্লিটলি পাওয়ার, আমরা ব্যাকডালা পাওয়ার আগে একটু দেখাই দিই। এই যে দেখেন, এটা কিন্তু আবার রিমোট দিয়ে খোলা যাবে, তাই না?
হ্যাঁ, রিমোট দিয়ে খোলা যাবে।
আবার ড্রাইভিং সিট থেকেও তো খোলা যায়।
360 ক্যামেরা আছে, লেদার সিট আছে,
এই যে দেখেন, আর এটা যেহেতু আপনারা জানেন পিছনে কিন্তু ভালো পরিমাণ জায়গা আছে। এগুলো হচ্ছে হাইব্রিড এডিশনের গাড়ি। এটা কি হাইব্রিড না non hybrid?
Hybrid
hybrid এডিশনের গাড়ি। এই গাড়িটা ওভারঅল কি কন্ডিশন আছে সেটা একটু এক নজরে দেখাবো আপনাদের। দেখেন পাল কালার এসেছে এই গাড়িটা, 360 ডিগ্রি ক্যামেরা ইনস্টল আছে এটাতে। আবার আলহামদুলিল্লাহ এটাতে কিন্তু লেদার সিট আছে ভিতরে, আমরা একটু দেখাবো কাকার সাথে।
লেদার সিট,
এই যে দেখেন
সিট মিট সব পাওয়ার আছে দেখেন।
সিট পাওয়ার এই পাশে ইনশাল্লাহ লেদার আছে। এই যে দেখেন যে প্লেয়ারটা এসেছে, এটা কিন্তু অ্যাপেল কিট এবং অ্যান্ড্রয়েড দুইটাই সাপোর্টেড। আর মাইলেজও কিন্তু খুব বেশি না, পুশ স্টার্ট গাড়ি। এই গাড়িটা একটু সামনের দিকটা দেখাবো ইনশাল্লাহ, ফ্রন্ট সাইডটাও কীরকম আছে সেটা দেখাবো। এই যে দেখেন দুই সাইডে রোববার ইনশাল্লাহ আছে ইনশাল্লাহ। আবার এই গাড়িটার অপশন গাড়িটা কিন্তু অনেক বেটার, আপনারা চাইলে অপশন শিটটা চেক করে নিতে পারেন। তো যারা 21,000 কিলো চলা এই গাড়িটা যদি কেউ ক্যাশ টাকা নিতে চায় নেওয়ার সুযোগ আছে, ব্যাংক লোন নিতে চাইলে সেই সুযোগ আছে।
মাত্র 21,000 কিলো চলা, সুযোগ আছে, ব্যাংক লোনে নেওয়ার সুযোগ আছে।
তো ব্যাংক লোনে যদি আমাদের ভাইরা নিতে চায় তাদের আসলে ডাউন পেমেন্ট কত দিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন 15 লাখ টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন করোলা ক্রস,
আর কেউ যদি বাড়াই দেয় তার অত কিস্তির টাকাটা কমে যাবে।
কমে যাবে।
তো যারা আসলে মাসিক ইনকাম ভালো বাট একসাথে হয়তো 50 লাখ টাকা নাই কিন্তু 15-20 লাখ টাকা আছে, তারা ডাউন পেমেন্ট এটা কিন্তু দিতে পারেন। ফ্যামিলি ইউজ করার জন্য পারফেক্ট একটা গাড়ি। এটাতে দেখেন সামনে কিন্তু অ্যাকশন ক্যামেরা ইনস্টল আছে, যেটাতে প্রতিনিয়ত রেকর্ড হতে থাকবে আপনার ড্রাইভিং এক্সপিরিয়েন্সটা। এরপর কি গাড়ি আছে?
এরপরে আছে 20-এর একটা আকুয়া গাড়ি, এটাও 360 ক্যামেরা আছে, সামনে ক্যামেরা আছে, পিছনে ক্যামেরা আছে দেখেন।
জি, মানে কমপ্লিটলি সেফটি সেন্সগুলো একদম অ্যাক্টিভ আছে।
কম একটা মাত্র 8 লাখ টাকা ডাউন পেমেন্ট।
আচ্ছা, গাড়িটা নিয়ে কথা বলার আগে আমি একটু দেখাতে চাই, আমরা যে পজিশন আছে এটার নাম হচ্ছে ভেহিকেল বাজার, আর এই পজিশনে ওনার হচ্ছে আমাদের কাকা। তো কাকার কাছ থেকে আপনারা কিন্তু এরকম অনেক গাড়ি পাবেন, তাই না কাকা? কি কি ধরনের গাড়ি পাবেন?
জাপানি যত গাড়ি দরকার আছে সবই পাবেন,
মানে যে গাড়িগুলো বাংলাদেশে ন্যাচারালি আসে, ইম্পোর্ট হয়ে, টয়োটা হোক, নিসান হোক, হোন্ডা হোক, এই ব্র্যান্ডের গাড়িগুলো অ্যাভেলেবেল।
আসে এগুলো ইনশাল্লাহ সব পাবেন, অ্যাভেলেবেল আপনি পাবেন যদি
মানে কেউ অর্ডার যদি করে তাও 45 থেকে 60 দিনের মধ্যে নিয়ে আসা সম্ভব।
নিয়ে আসা সম্ভব।
আর পোর্ট থেকে নিয়ে আসতে পারে ছবি দেখে যদি কারো পছন্দ হয়।
ছবি দেখে। হ্যাঁ,
আর পার্কিংয়ে যেগুলো আছে এগুলো তো ইনহ্যান্ড পাচ্ছি সবসময়।
এখানে রেডি আছে।
আচ্ছা, এই অ্যাকোয়া গাড়িটা প্রজেকশন লাইট আসছে, তাই না?
জি,
আবার এটার মডেল বলেন কত?
2020।
2020-এর মডেল। এটাতে 360 ক্যামেরা আছে। ইনফ্যাক্ট এখানে দেখেন আবার অ্যাকশন ক্যামেরাও কিন্তু আলাদা করে আছে। সো এই গাড়িটার সম্বন্ধে যদি আমি বলি, যারা একটা কমপ্লিট ফ্যামিলি কার নিতে চায়, মাইলেজ বেশি লাগবে, তারা কিন্তু এই গাড়িটা প্রিফার করতে পারে, কারণ এটাতে কিন্তু সর্বনিম্ন যদি ধরি 20 থেকে 22 কিলোমিটার মাইলেজ পেয়ে যাবে।
এখানে ক্যামেরা আছে দেখেন, রেকর্ড, এই যে
এই যে দেখেন, আমি একটু দেখাই, এই যে আমরা একটু নামাই এটা, এইখানে কিন্তু একটা ক্যামেরা পাবেন, আর এর বাইরে কিন্তু এখানে আলাদা একটা ক্যামেরা আছে, যেটা আপনাকে কমপ্লিট একটা ভিউ দেবে চারিদিকের ইনশাল্লাহ।
ভিতরে দেখেন।
এই গাড়িটা কত টাকা ডাউন পেমেন্টে দেওয়া যাবে?
8 লাখ টাকা ডাউন পেমেন্ট হলে এটা আপনি বাদ বাকি ব্যাংকের থেকে পাবেন।
একটা probox গাড়ি কিনতেও কিন্তু 8 লাখের সাথে বেশি লাগে যদি ফ্রেশ যান। আপনি 8 লাখ টাকা ক্যাশ দিয়ে এই গাড়িটা কিন্তু নিতে পারবেন ডাউন পেমেন্টের ক্ষেত্রে, বাকি টাকা আপনার ব্যাংকে পরিশোধ করতে হবে।
3 বছর, 4 বছর, 5 বছরের ব্যাংকে পরিশোধ করতে হবে,
আর যদি কেউ ক্যাশ টাকা নিতে দেন, খুব বেশি না, মোটামুটি কমের মধ্যে ইনশাল্লাহ পাওয়া যাবে ইনশাল্লাহ।
তাও নিতে পারবেন ইনশাল্লাহ, কমের ভিতরে পেয়ে যাবেন।
সেটা বিষয়ে বিস্তারিত কাকার সাথে ওভার ফোনে কথা বলতে পারবেন।
আলোচনা,
কাকা, ফোন নাম্বার যেটা দিচ্ছি এটা থেকে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে হোয়াটসঅ্যাপ এবং ডাইরেক্ট কল দিতে পারবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ, ওয়ার্কশপ আছে, ওয়ার্কশপে চাইলে ফোন দিতে পারবেন।
আচ্ছা, এরপর কি গাড়ি আছে?
এরপরে আছে একটা 21-এর সুপার জিএল।
সুপার জিএল, এটা কালারটা কিন্তু আবার পাল কালার, আবার টু ডোর
এর দেখেন দরজা পাল কালার, দরজা অটো, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, দুইটাই পাওয়ার।
অটো আছে, মানে এই স্লাইডিং ডোর, ওই পাশে স্লাইডিং ডোর, দুইটাই পাওয়ার। আচ্ছা, ভিতরের দিকটা একটু দেখাবো, এটা কিন্তু পুশ স্টার্ট গাড়ি। আর এখানে দেখেন সিটগুলো ভাঙা আছে, চাইলে এগুলা ইনস্টল করে নিতে পারেন, কাকাই প্রয়োজন করে দিবে। আর ডুয়াল এসির গাড়ি, এসি কুলিং নিয়ে কোনো প্রশ্নই ওঠে না। সুপার জিএল আপনি সর্বোচ্চ লেভেলের সার্ভিস এটাতে পাবেন। যারা মূলত সারা বাংলাদেশে ট্রিপ দিতে চায়, ব্যবসা করতে চায়, বড় গাড়ি লাগবে, তারা এই গাড়ি অবশ্যই নিজেদের ওয়াচ লিস্টে রাখতে পারে, আসতে পারে কাকার সাথে দেখা করতে ভেহিকেল বাজারে। তো কাকা, এই গাড়িটা আপনারা ডাউন পেমেন্ট কত রাখতেছেন?
20 লাখ টাকা ডাউন পেমেন্ট হলে এটা পেয়ে যাবেন।
21-এর গাড়ি 20 লাখ টাকা ডাউন পেমেন্টে, আর বাকি টাকা 5 বছর, 4 বছর, 3 বছর মেয়াদে ইনশাল্লাহ ব্যাংক লোন সিস্টেমে নিতে পারবে, যেখানে মাসিক আপনাকে পরিশোধ করতে হবে নিজ নিজ ব্যাংকে ইনশাল্লাহ।
ডাউন পেমেন্ট 4 বছর, 5 বছর, 3 বছরের ব্যাংক লোনে নিতে পারবেন ব্যাংকে।
এরপরে আছে premio, অনেক ভাই আছে premio নতুন গাড়ি নিতে চায়।
2020-এর মডেল, জি,
আজকে 20-এর মডেল কাকার কাছে একটা গাড়ি আছে, তারপর red and colour, এটা কি এফইএক্স প্যাকেজের গাড়ি, মানে full loaded version.
Radeon colour, এপিএস প্যাকেজের, Full rate version,
এই গাড়িটা যদি কেউ নিতে চায় ইনশাল্লাহ নিতে পারে। এটাও কিন্তু ডাউন পেমেন্ট আজকে খুবই কম, মাত্র কত?
20 লাখ টাকা ডাউন পেমেন্ট
20 লাখ টাকা ডাউন পেমেন্ট। আমি একটু ভিতরের দিকটা দেখাবো, এটাতে কিন্তু সিট পাওয়ার পেয়ে যাচ্ছেন, আরিয়াল স্টপ রয়েছে, এই যে দেখেন ক্রুজ কন্ট্রোল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এটার মাইলেজও কিন্তু খুব বেশি না, খুবই সামান্য। আর এই গাড়িটা আপনারা অরিজিনাল তেলের গাড়ি, জাপান থেকে এসেছে, কখনোই বাংলাদেশে কোথাও ইউজ হয় নাই, 100% পোর্ট থেকে আসা গাড়ি। আপনারা ডকুমেন্ট যেগুলো আছে চেক করে নিতে পারেন কাকার কাছ থেকে ইনশাল্লাহ। সো কাকা, এই গাড়িটা যদি কেউ ক্যাশ টাকা নিতে পারে, নিতে পারবে তো ইনশাল্লাহ।
নিতে পারবে। ক্যাশ টাকা নিতে পারবে, ক্যাশ টাকা নেওয়া যাবে।
মানে অলমোস্ট সব গাড়ি ইনশাল্লাহ ক্যাশ টাকা নেওয়ার অপশন আছে।
যদি লোন লোনও দেওয়া যাবে,
আবার কারো যদি সুযোগ লাগে, মানে যে আমার লোনে হলে একটু ভালো হয়, করে দেওয়া যাবে যদি তার ডকুমেন্ট ঠিক থাকে।
ভালো হয় লোন করে দেওয়া যাবে ইনশাল্লাহ। ডকুমেন্টস। আপনারা নতুন গাড়ি নিতে চাইলে একবার হলে আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের একদম কম দামে আমি গাড়ি দেবো ইনশাল্লাহ, ভালো গাড়ি।
মাশাআল্লাহ। সো কাকা অনেক অনেক ধন্যবাদ। ছোট্ট করে একবার ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হলো গিয়া বিজলি মহল্লা মসজিদ, শম্পা মার্কেটের পাশে, বাদশা ফয়সাল স্কুলের হলের সাথে, এবং শ্যামলিয়া ঢুকলে আপনার খুব কাছে হবে,
এটা হচ্ছে ভেহিকেল বাজার, নামটা মনে রাখেন ইনশাল্লাহ। আর ফোন দিলে ইনশাল্লাহ সবসময় ইনফোগুলো পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
সো কাকাকে ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। জাস্ট একটা কথা বলতে চাই, আপনার স্বপ্নে যদি একটা নতুন গাড়ি কেনার হয়ে থাকে, আপনার ফ্যামিলি নিয়ে একটা নতুন গাড়িতে আপনি ট্রাভেল করবেন, হতে পারে ভেহিকেল বাজারে কাকা আপনার জন্য একটা অপশন, যেখান থেকে আপনি একটা ভালো গাড়ি পারচেস করতে পারেন। বিদায় নিচ্ছি, দেখা হবে সবার সাথে, সেই পর্যন্ত ভালো থাকবেন। কাকা আপনাকেও ধন্যবাদ, আসসালামু আলাইকুম।